খোদা রমজানের দিও মা। সকলে বলি আমিন। মোদের যাওয়ার সময় হলে কাটবে ধারের বার, দিনটি দিও জুমার খোদা রমজানের দিও মা। কাপড়ের কাপড় কাটবে যখন, কাপড়ের কাপড় কাটবে যখন করবে গরম পানি, এ পাপির কানে শুনতে দিও তোমার মধুর বাণী। পরের হাতে হবে গোসল, পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না। বলবে সবাই আমার কথা, শুধু আমি কথা বলবো না। তাই যেতে হবে ফিরে জানি, শুনেছি বারে বার, আরে গিয়ে যেন বলতে পারি মোরা সবাই রোজাদার। বলুন আমিন। তাই সেহরি করায় খোদা, সেহরি করায় খোদা, এ শখের দুনিয়া ইফতারি করায় তোমার আরশের তলায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজি আমার, ভাইরা, সোনার চাঁদ বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহওয়ালা বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, তাই শোনাচ্ছিলাম অহংকার কি খাতারনাক জিনিস, কি ধ্বংসের মূল, একবার শুনে নেন। একজন মস্ত বড় আল্লাহর ওলির ঘটনা বলি, আপনারা শুনেছেন কিনা জানি না। নাম হলো আব্দুল্লাহ, যার মুরিদ হলো হযরত শিবলি রহমাতুল্লাহ এমন একজন বুজুর্গ আল্লাহওয়ালা, যিনি ছিলেন তিরিশ পারা কোরআনের হাফেজ। আমার দিকে ধ্যান দেন বাবাজি, আমার ওনার কাজ ওনাকে করতে দেন, এদিকে শোনেন। তো মস্ত বড় আলেমে দ্বীন, যিনি ছিলেন তিরিশ পারা কোরআনের হাফিজ, তিরিশ হাজার হাদিসের হাফিজ, জোরে বলেন আল্লাহু আকবার। তিরিশ হাজার হাদিসের হাফিজ হযরত আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। এমন সময় দেখা গেল হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি হলেন ওনার খাদেম, ওনার খাদেম শিবলি রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদকে নিয়ে সফরে বেরিয়েছেন, আরো সাথী সঙ্গীরা রয়েছে। হযরতকে নিয়ে ওনারা রাস্তা চলতে শুরু করলেন। চলতে চলতে মরুপ্রান্তর, মরুপ্রান্তরে যখন চলা শুরু করে দিলেন, বেশ কিছুটা দিন চলে গেল। একটা সময় দেখা গেল মরুভূমি এলাকায় যখন পৌঁছে গেল, চারিদিকে ধু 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 শুধু ধু, আরো মরুভূমি অঞ্চল। একটা সময় দেখা গেল নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ আদায় করার জন্য সাথীরা পানি খোঁজাখুঁজি করতে শুরু করেছে। মরুভূমিতে তায়াম্মুম করলেও চলে, তারপরেও তারা একটু চেষ্টা করে দেখছেন যদি পানি পাওয়া যায় কিনা। চারিদিকে যখন খোঁজাখুঁজি শুরু হয়ে গেল, কিছুটা দূরত্বে দেখা গেল কিছু জীব জন্তু বকরি ওখানে রয়েছে, ছাগল ভেড়া মহিষ রয়েছে। ওই সময় দেখতে পেলেন ওই জায়গায় কয়েকজন মানুষ ওখানে দাঁড়িয়ে আছে। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি নিজের ওস্তাদকে নিয়ে চলতে শুরু করলেন, সাথীদেরকে নিয়ে চলতে শুরু করলেন। চলতে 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 ওই কুয়ার কাছে যখন পৌঁছে গেলেন, ওই কুয়ার কাছে গিয়ে দেখতে পেলেন কুয়ার ধারে একজন রমণী দাঁড়িয়ে আছে, অপরূপ সুন্দরী রমণী। যে রহম যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ওই মেয়েটার পরিচয় হলো খ্রিস্টান, যার বংশ পরিচয় হলো খ্রিস্টান কন্যা। অপরূপ সুন্দরী দাঁড়িয়ে আছে, তার বকরিগুলোকে পানি পান করানোর জন্য দাঁড়িয়ে আছে। এমন সময় ওই জায়গায় গিয়ে যখন দাঁড়িয়ে গেছে, হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হযরত, এই জায়গায় এই মহিলা দাঁড়িয়ে আছে এদের বকরিদের পানি পান করানোর জন্য, কিন্তু কোন একটা কারণ বশত তারা পানি পান করাতে পারছেন না। এমন সময় বললেন, ঠিক আছে, চলো ওই জায়গায় গিয়ে দেখি। যাওয়ার পরে শিবলি রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ আব্দুল্লাহ দেখা গেল আব্দুল্লাহ ওই মহিলার দিকে, বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, মহিলার দিকে একবার চোখ পড়ে গেল। যে মানুষটা দুনিয়ার কোনোদিন মোহে পড়ে নাই, এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ ওই মহিলার দিকে তাকিয়ে, মহিলার দিকে একবার তাকিয়ে কি যেন মনের মধ্যে এসে গেল। পরবর্তীতে সবাই ওযু বানানো হয়ে গেল, কিছুটা দূরত্বে নামাজও হয়ে গেল। তখনও পর্যন্ত শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমাদের ওস্তাদ উনি ওই জায়গায় দাঁড়িয়ে আছেন। আমরা গিয়ে বললাম, ওস্তাদ নামাজের সময় হয়ে গেছে। উনি কোন রকম কথাতে হেলদোল নয়, ওই জায়গায় দাঁড়িয়ে রয়ে গেছেন। এমন সময় দেখা গেল আমরা নামাজও পড়ে নিলাম, কোনো কথা উনি বলছেন না। উনি একটা পর সময়ে উনি এসে বলতে শুরু করেছেন, শোনো, আমি ওই যে মহিলাকে দেখতে পেলাম, আমি ওকে বিবাহ না করা পর্যন্ত এই জায়গা থেকে আমি যাব না। যদি বলেন না আল্লাহু আকবার। কে বলছেন কথাটা? মস্ত বড় আলিম, তিরিশ হাজার হাদিসের হাফিজ, কোরআন কারীমের হাফিজ, মস্ত বড় ওলি। উনি যখন এই কথা বলছেন, সমস্ত শাগরেদ গুলো যারা ছিল অবাক হয়ে গেছে, আরে আমাদের হুজুর এমন কথা কি করে বলতে পারে, এটা অসম্ভব কথা। একটা সময় দেখা গেল উনি বললেন, শিবলি তুমি সমস্ত সাথীদেরকে নিয়ে চলে যাও, আমি তোমাদের সাথে যেতে চাই না, আমি এই মহিলাকে বিবাহ করব। একটা সময় দেখা গেল হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি সমস্ত সাথীদেরকে নিয়ে ফিরে গেলেন। দেখা গেল ফিরে চলে গেলেন। একটা সময় ওই শিবলি রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ ওই মহিলার পিছে পিছে তার বাড়ির দিকে রওনা দেয়, তার বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে ওই খ্রিস্টান বাড়িতে গিয়েছে। এমন সময় মহিলার আব্বা জিজ্ঞাসা করেন, খ্রিস্টান তিনি জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, তুমি এখানে কেন, কি খবর? বললেন, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। বললেন, আমার কন্যাকে যদি বিবাহ করতে চাও তবে শুনে রাখো, তোমাকে মুহাম্মাদের লেবাস খানা তোমাকে ছাড়তে হবে। বলুন নাউজুবিল্লাহ। এই লেবাস তোমাকে খুলতে হবে, টুপি তোমাকে খুলতে হবে, আমাদের খ্রিস্টান প্যান্ট পরতে হবে, খ্রিস্টানি জামা পরতে হবে, খ্রিস্টান ক্যাপ তোমার মাথায় লাগাতে হবে। একটা সময় তোমাকে এই খ্রিস্টানের হিন্দু কাল খ্রিস্টানি কালচার নিয়ে তোমাকে চলতে হবে। আব্দুল্লাহ বললেন, ঠিক আছে, আমি মেনে নিলাম, তারপরেও আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই।
সব মেনে নিলেন, নিয়ে বলছেন আমি তারপরেও আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। একটা সময় দেখা গেল হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি যখন নিজের সাথীদেরকে নিয়ে চলে গিয়েছিলেন, একদিন দুদিন এক মাস দু মাস করে করে একটা সময় দেখা গেল দু থেকে আড়াই বছর পার হয়ে গেল। একটা সময় আবার খেয়ালে এসে গেল, আমাদের ওস্তাদকে আমরা রেখেছিলাম মরুভূমি অঞ্চলে, মরুভূমি এলাকায় রেখে দিয়ে এসেছিলাম। হঠাৎ মনের মধ্যে জেগে গেছে ওস্তাদের কথা। আবার সাথীদেরকে নিয়ে শিবলি রহমাতুল্লাহ আলাইহি চলতে শুরু করলেন। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি সাথীদেরকে নিয়ে সেই মরুপ্রান্তরে যখন চলে গেলেন, চারিদিকে জিজ্ঞাসা করছেন, আমাদের ওস্তাদকে এই জায়গায় আমরা ছেড়ে গিয়েছিলাম, কেউ বলতে পারে না, বলতে কেউ পারে না। তবে সবাই এতটুকু কুলু দিতে পেরেছে যে অমুক খ্রিস্টানের বাড়িতে একজন মুসলমান তাকে দেখো তোমাদের ওস্তাদ কিনা। এমন সময় খোঁজ নিতে নিতে সেই খ্রিস্টানের বাড়িতে চলে গেলেন। ওখানে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করা হলো, বলল না না, ওই মানুষটা থাকে জঙ্গলে, আমাদের পশু পাখি বকরিগুলো নিয়ে জঙ্গলে রাখাল দিখাটে, রাখালের মধ্যে রাখালের বেশে আছে, পেলে পাবে, জঙ্গলে গেলে পেয়ে যাবে। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি আবার সাথী সঙ্গে নিয়ে জঙ্গলের মধ্যে জিজ্ঞাসা করতে করতে চলে যায়। যাকে জিজ্ঞাসা করে কেউ বলতে পারে না, কারণ দেশ তো চেঞ্জ হয়ে গেছে, দেশ পরিবর্তন হয়ে গেছে। যাকে জিজ্ঞাসা করে কেউ বলতে পারে না, সবাই একই কথা বলে, জানি না জানি না। তবে জঙ্গলে একজন রাখাল প্রতিনিয়ত বকরি নিয়ে চড়া। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন, জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করছেন। একটা সময় দেখতে পেলেন একজন রাখাল বেশে, খ্রিস্টানি বেশে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছেন। শিবলি রহমাতুল্লাহ আলাইহি কাছে গেলেন, গিয়ে বললেন, হযরত ওস্তাদজি, আপনার হাল এমন কি করে হলো? আপনাকে আমরা নিতে এসেছি, চলুন আমাদের সাথে ফিরে চলুন। কোনো কথা বলছেন না। একটা সময় হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি মনটা বড় খারাপ, সাথীদের মনও বড় খারাপ, ওস্তাদকে নিয়ে যাওয়া সম্ভব নয়, কোনো কথা বলছেন না। যখন সবাই আবার বাড়ির পথে রওনা দিয়েছেন, কিছুটা দূর আসার পরে দেখতে পেলেন ওই জঙ্গলের একটা কিনারায় ছোট্ট একটা নহর রয়েছে। ওই নহরের ভিতর থেকে কেউ যেন আওয়াজ দিয়ে বলতে শুরু করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত শিবলি রাহমাতুল্লাহ আলাইহি দৌড় দিয়ে ওই নহরের দিকে ছুটতে শুরু করেছেন, কালেমা শাহাদাত পাঠ করছেন আর বলছেন, তোমরা কেউ কি আছো আমাকে বস্ত্র দাও, আর দেরি করো না, আমাকে বস্ত্র পরিয়ে দাও। উলঙ্গ অবস্থায় নহর থেকে উঠছে, কালেমা শাহাদাত পাঠ করতে করতে উঠেছে আর বলছে আমাকে বস্ত্র দাও। শিবলি রহমাতুল্লাহ আলাইহি ছুটতে শুরু করলেন, কাছাকাছি যখন গেলেন দেখতে পেলেন আমাদের ওস্তাদ আব্দুল্লাহ। সঙ্গে সঙ্গে কি করলেন, দৌড় থেকে একটা কাপড় ছড়িয়ে দিলেন। কাপড়টা জড়িয়ে নিয়ে ওস্তাদকে কাছে নিয়ে সবাই সাথী সঙ্গীরা নিয়ে চলতে শুরু করেছেন। চলতে চলতে জিজ্ঞাসা করলেন, হযরত জি, আপনি তো ছোটখাটো কোনো মানুষ না, আপনার সাথে আমার আল্লাহ এমন করে কি হাল কি করে হলো বলুন। ওস্তাদ বলছেন, রে শিবলি, অহংকার করো খাতাম জিনিস, বড় খতরনাক জিনিস রে শিবলি, আমার দিকে দেখে একবার শিখে নাও। যখন আমরা ওই জায়গায় গিয়েছিলাম, ওই কুয়ার ধারে গিয়ে দাঁড়িয়েছিলাম, ওই সময় দেখতে পেলাম ওই খ্রিস্টান রমণী, তার চেহারা আল্লাহ নূর দিয়ে বানিয়েছে, আল্লাহ নূর দিয়ে ভরপুর করেছে। ওর দেখার সাথে সাথে আমার অন্তরের কোণেতে মনে হলো, অন্তরের মধ্যে জায়গা নিল, আল্লাহ এত অপরূপ সুন্দরী বানানোর পরেও ও খ্রিস্টান মহিলা জাহান্নামী। এইটুকু ভাবার দরুন আল্লাহ পাক আমাকে তার গোলাম বানিয়েছিলেন। এজন্য বাবাজি আমার ভাইয়েরা, অহংকার থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ, সবাই দূরে থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। বাবাজি আমার ভাইয়েরা, অহংকারটা এত খাতারনাক জিনিস, মানুষকে ধ্বংসের পতিত করে দিতে পারে। এই অহংকারের কারণে, হিংসার কারণে একজন অপরজনকে খুন মার্ডার পর্যন্ত করতে পারে। হ্যাঁ না না, অহংকার এত বাজে জিনিস। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঈমানরা উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, বেঈমানরা মারতে এসেছে, গায়ে হাতও তুলে দিয়েছে। আল্লাহর নবী তারপরেও তাদের উপরে এমন ব্যবহার দেখিয়েছেন, বেঈমানরা নত স্বীকার করতে বাধ্য হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমানের আখলাক।